প্রিয় বন্ধুরা, একটু থামুন, চোখ বন্ধ করুন, এক গভীর নিঃশ্বাস নিন। এখন চারপাশে তাকান। আপনার জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি কোণে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত আপনাকে ঘিরে আছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই জীবনের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হাসি, প্রতিটি পদক্ষেপ, এসব কিছুই আল্লাহর রহমতের উপহার? কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, যদি তুমি আল্লাহর নিয়ামত গণনা করতে চাও, তবে তা কখনোই গণনা করে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম চৌত্রিশ। একবার ভেবে দেখুন, আপনার সুস্থ শরীর, আপনার নিরাপদ আশ্রয়, আপনার প্লেটে থাকা খাবার, আপনার পরনে থাকা বস্ত্র, আপনি যে বাতাসে নিঃশ্বাস নিচ্ছেন, যে পানি পান করছেন, এই সব কিছুই কি আল্লাহর দান নয়? আমরা কি সত্যিই এই নিয়ামতগুলোর মূল্য বুঝি? আল্লাহ আরও বলেছেন, তিনি তোমাদের উপর তার প্রকাশ্য ও গোপন নিয়ামতসমূহ পূর্ণ করে দিয়েছেন। সূরা লুকমান বিশ। প্রকাশ্য নিয়ামত হল আমাদের ইসলামের তৌহিদ, আমাদের সুস্থতা, আমাদের সৌন্দর্য এবং এই দুনিয়ার বৈধ সুখ আনন্দ। আর গোপন নিয়ামত হল আমাদের হৃদয়ে ঈমানের আলো, সৎ কাজের পথে চলার তৌফিক, কোরআনের প্রতি অটুট বিশ্বাস এবং আখেরাতে জান্নাতের প্রতিশ্রুতি। এই নিয়ামতগুলো কি অসাধারণ নয়? একটু গভীরভাবে চিন্তা করুন। আপনার দুটি চোখ, যার মাধ্যমে আপনি এই সুন্দর পৃথিবী দেখছেন। আপনার একটি জিহ্বা, যা আপনাকে কথা বলার, ভালোবাসা প্রকাশ করার, দোয়া পড়ার সুযোগ দেয়। আপনার দুটি হাত, যা দিয়ে আপনি কাজ করছেন, অন্যকে সাহায্য করছেন। আর আপনার দুটি পা, যা আপনাকে জীবনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। কোরআন আমাদের মনে করিয়ে দেয়, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা আর রহমান তেরো। একটু কল্পনা করুন, যদি আপনার পা না থাকত, তাহলে হাঁটার কথা কি ভাবতে পারেন? রাতে যখন আপনি আরামে ঘুমাচ্ছেন, তখন কি মনে পড়ে অনেক মানুষ দুঃখ, কষ্ট, যন্ত্রণা আর দুর্দশার কারণে ঘুমের জন্য হাহাকার করছে? আপনার প্লেটে থাকা সুস্বাদু খাবার, গ্লাসে থাকা শীতল পানি, এগুলো কি সাধারণ জিনিস? কিন্তু অনেক মানুষ রোগের কারণে এই সাধারণ সুখ থেকেও বঞ্চিত। আপনার শ্রবণ শক্তির কথা ভাবুন, যার মাধ্যমে আপনি কোরআনের তেলাওয়াত শুনছেন, প্রিয়জনের কণ্ঠ শুনছেন। আপনার দৃষ্টিশক্তির কথা ভাবুন, যার মাধ্যমে আপনি প্রকৃতির সৌন্দর্য দেখছেন। আপনার সুস্থ ত্বকের কথা ভাবুন, যার জন্য আপনি চর্মরোগের যন্ত্রণা থেকে মুক্ত। আর আপনার বিবেক বুদ্ধির কথা ভাবুন, যা আপনাকে সঠিক ভুলের পথ দেখায়। যারা মানসিক রোগে ভুগছেন, তাদের কষ্টের কথা একটু চিন্তা করুন। এখন বলুন, উহুদ পাহাড় সমান সোনার বিনিময়েও কি আপনি আপনার চোখ বিক্রি করবেন? বিশাল অট্টালিকার বিনিময়ে কি আপনি আপনার কথা বলার ক্ষমতা বিক্রি করবেন? তবুও আমরা কেন অকৃতজ্ঞ হই? কেন আমরা যা নেই তা নিয়ে হতাশায় ডুবে যাই? যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞতা জানানোর পরিবর্তে কেন অভিযোগ করি? আল্লাহ বলেছেন, এবং তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে, তাহলে কি তোমরা তা দেখতে পাও না? সূরা জারিয়াত একুশ।
আপনার জীবনের কথা ভাবুন, আপনার পরিবার, আপনার বন্ধু-বান্ধব, আপনার চারপাশের এই গোটা দুনিয়া। একটু গভীরভাবে চিন্তা করুন, আপনার হাতে যে সম্পদ আছে তা কি কম? আপনার হৃদয়ে যে ঈমান আছে তা কি অমূল্য নয়? আপনার জীবনে যে শান্তি আছে তা কি সবার কপালে জোটে? আল্লাহ আমাদের সতর্ক করে বলেছেন, তারা আল্লাহর নিয়ামতকে অনুধাবন করতে পারে, তবুও তা অস্বীকার করে, তাদের অধিকাংশই কাফের। কিন্তু আমরা কাফের হতে চাই না, আমরা কৃতজ্ঞ হতে চাই। আমরা সেই হৃদয় চাই যা প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি শুকরিয়া জানায়। তাই আজ থেকে একটি প্রতিজ্ঞা করুন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আল্লাহর দেওয়া নিয়ামতের কথা স্মরণ করুন। আপনার চোখ, আপনার হাত, আপনার সুস্থতা, আপনার পরিবার, এসবের জন্য শুকরিয়া আদায় করুন।